আমরা আজকে বীজগাণিতিক রাশি খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল অঙ্ক করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, এটা অনেকগুলো বোর্ডে আসে, আমি বোর্ডগুলো মেনশন করে দিইনি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা খ নাম্বার দিয়ে করি। তো খ নাম্বার করার আগে আমরা লিখবো প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স জাতীয় রাশিটা আমরা লিখবো 2 নম্বর, দেওয়া আছে 2 নং, বা তোমরা লিখতে পারো 2 নং হতে, দেওয়া আছে না লিখলে তোমরা লিখবা 2 নং হতে পাই। 2 নং হচ্ছে x minus 5 equal to root 6। আচ্ছা, এখানে অঙ্কটা করার আগে একটা বেসিক জিনিস শিখাই তোমাদের, যে এখানে এই অঙ্কটা করার জন্য বা এই অঙ্কটার বেসিক হচ্ছে রুট এক্স এর উপর কি হবে কিউব হবে, তাহলেই মূলত এক্স রুট এক্স হয়ে যায়। এই জিনিসটা আশা করি জানো বা বুঝতেছো। তার মানে আমাদের এই অঙ্ক করার জন্য প্রথমে আমাদের রুট এক্স আনতে হবে। তাহলে আমাদের শুধু এক্স আছে, তার মানে রুট এক্স আনতে হবে। তো রুট আনার জন্য অবশ্যই এক পাশে বর্গ করতে হবে, মানে স্কোয়ার আনা লাগবে, ওই স্কোয়ারটা অন্য পাশে এসে রুট হয়ে যাবে। তো এই মাইনাস ফাইভটা ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস 5 প্লাস 2 রুট 6। এখন এই ফাইভটাকে ভাঙাবো আমরা, 3 আর 2 কত 5, তাহলে বড়টা প্রথমে লিখবো ছোটটা পরে লিখবো, এবং 3 আর 2 গুণ করলে কত 6 মিলে যায়। তাহলে এখন এটা আমরা সূত্র বানাই, বর্গের সূত্র, যেহেতু আমাদের রুট লাগবে, তাহলে এই যে রুট স্কোয়ার স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে 3 থেকে square plus 2 a b plus b square. এখন এটা কিসের সূত্র বললো, a plus b whole square. এখন আমাদের রুট এক্স লাগবে, তাহলে এই স্কোয়ারটা এই পাশে আসে কি হয়ে যাবে রুট এক্স, তাহলে রুট এক্স এর মান কত রুট 3 প্লাস রুট। আশা করি জিনিসটা বুঝতে পারছো খুব সহজে। তাই এখন এই অঙ্ক করতে গেলে আমাদের প্লাস মাইনাস মানে এই মানটা তো লাগবে, root x minus 1 by root x. আমি শুধু রুট এক্স এর মান পেলাম, এখন 1 বাই রুট এক্স এর মান বের করতে হবে। এখন লিখবো যে এখন 1 বাই রুট এক্স ইকুয়াল, মানে এটা উল্টাই দিব আর কি, এই জন্য এটার নাম হচ্ছে উল্টা থিওরি। তো 1 by root 3 plus root 2। এখন আমাদের এই উল্টা থিওরি অঙ্ক করার জন্য নিচে যা থাকবে তার বিপরীত দ্বারা উপর নিচে গুণ দেব, তাহলে মাইনাস দ্বারা গুণ দেবো, প্লাস আছে মাইনাস দ্বারা গুণ দেবো, রুট 3 মাইনাস রুট 2, নিচে হচ্ছে উপরেরটা উপরে রাখি, নিচে a plus b into a minus b, তাহলে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে উপরে থেকে রুট 3 মাইনাস রুট 2 স্কোয়ার রুটে কাটা যাবে, 3 মাইনাস কত 2, উপরে হচ্ছে রুট 3 মাইনাস রুট 2, 3 থেকে 2 বাদ দিলে কত 1, তাহলে অতএব 1 বাই রুট এক্স ইকুয়াল কত রুট 3 মাইনাস রুট 2। আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন আমাদের যেহেতু মাইনাসের মান লাগবে, তাহলে আমরা অতএব লিখে দিব, অতএব root x minus 1 by root x, তাহলে রুট এক্স এর মান হচ্ছে কত root 3 plus root 2 minus 1 by root x এর মান হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস রুট 2, এই প্লাসে মাইনাসে রুট 3 কাটা যাবে, একটা আর একটা রুট 2 কয়টা রুট 2 রুট 2, এই জিনিসটাও বুঝতে পারছি আমরা সহজে। এখন আমাদের কি করতে বলছে, যে প্রমাণ করো যে এটা ইকুয়াল কত 22 রুট। তাহলে আমরা এখন লিখবো left hand side x root x minus 1 by x root x. এখন এগুলা তো আর সূত্র অনুসিদ্ধান্ত করবে না, তাহলে আমরা এগুলাকে অনুসিদ্ধান্তের মতো বানাইনি। এই যে জিনিসটা আমি এই যে শুরুর দিকে এখানে বলছিলাম, তাহলে এখন এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত করবে না, এ কিউব বি কিউবের এখন অনুসিদ্ধান্ত বসাও, এ মাইনাস, যেহেতু মাইনাস আছে তাহলে ভিতরে হবে মাইনাস, ভিতরে মাইনাস বাইরে প্লাস, তবে a minus b whole cube 3 a b into a minus b। এখন মান বসাতো root x minus one by root x এর মান কত 2 √2, তারপর কি প্লাস এটা এটা কাটা যাবে 3 ইন্টু 2 √2, 2 এর উপর কি মানে 8, √2 এর উপর কি মানে 2 √2 প্লাস, তাহলে হচ্ছে 8 দুগুণা হচ্ছে 16 √2 প্লাস হচ্ছে 6 √2, 16 আর 6 হচ্ছে কত 22 √2। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, যদি না বুঝো তাহলে অঙ্কটা আরেকবার রিপিট। তাহলে এখানে আমি যদি আরেকবার রিভাইজ দিয়ে নিই, এখানে তুমি যেহেতু রুট লাগবে আমাদের রুট নিয়ে আসবা, তার মানে অবশ্যই বর্গের সূত্র, যেহেতু প্লাস আছে প্লাসের বর্গের সূত্র, স্কয়ারটা রুট হয়ে গেল, তারপর উল্টা থ্রি দিয়ে 1 বাই রুট এক্স, তারপর মাইনাস যেহেতু আছে মাইনাসের মানটা বের করে নিবে, তারপর এইটাকে এই যে রুট এক্স তারপর কিউব দিয়ে দিবা, এটা তো আর সূত্র অনুসিদ্ধান্ত পড়ে না, তাহলে কিউব কিউব অনুসিদ্ধান্ত বসাবা, মান বসা দিবে, ক্যালকুলেশন করবা, দেখবা যে হয়ে গেছে, খুব সহজ। আমরা এখন গ নাম্বারটা করবো। তো গ নাম্বারটা করার আগে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, বা লিখবা যে এক নং হতে পাই, যেহেতু এ এর সাথে ওইটা মিল আছে তাহলে দেওয়া আছে না লিখে লিখবা এক নং হতে পাই a square minus 2 √6 a plus 1 equal 0। আচ্ছা, এটা যদি আমরা চরামি বুদ্ধির মাধ্যমে শিখি বা শিখাই তাহলে মনে রাখবা এটাকে আমি ব্যাগল থিওরি বলি, এটা হচ্ছে বড় ভাই মানে ঘাত বড়, আর এটা হচ্ছে ছোট ভাই মানে ঘাত 1। তাহলে ছোট ভাইকে ব্যাগল করে দিবা, তাহলে a square plus 1, a minus ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তারপর আবার ছোট ভাইকে এই পাশে নিয়ে আসবা এ স্কয়ার প্লাস 1, তাহলে এই পাশে এ গুণ ছিল এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তারপর এই পাশে থেকে কি 2 √6। তাহলে এটা যদি লাইন জাম্প করো তাহলে একবারে a plus 1 by a, আর যদি না বুঝো তাহলে বুঝে উপরে দুইটা রাশি নিচে একটা রাশি, তাহলে দুইটা রাশিকে নিচে একটা দ্বারা ভাগ করে দিবা, মাঝখানে প্লাস আছে প্লাস বসাই দিবা 2 রুট, তারপর এই 2 যার কেউ নেই তার কি আছে 1 আছে, তাই 2 থেকে একবার দিলে 1 থেকে মানে এর পাওয়ার 1, 1 বাই এ ইকুয়াল কত 2 রুট, প্লাসের মান হয়ে গেছে না, কারণ আমাদের যদি এখানে প্লাস আছে তাহলে প্লাসের মানই লাগবে, যদি মাইনাস থাকতো তাহলে মাইনাসের মানটা আমরা কি করে নিতাম অনুসিদ্ধান্ত বসে বের করে নিতাম। তাহলে এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড। এটা অঙ্ক খুব সোজা, অনেকে অনেকভাবে করো, দেখো আজকে খুব সহজেই তোমরা অঙ্কটা বুঝতে পারবা। তাহলে উপরে দুইটা রাশি নিচের একটা দ্বারা ভাগ দিয়ে দাও, মাঝখানে প্লাস ছিল প্লাস বসাই দাও, তাহলে 10 থেকে 5 বাদ দিলে 5 থেকে plus 1 by a to the power 5। এখন এই to the power 5 plus 1 by a to the power 5 এটা সমীকরণ দিয়েও তোমরা অনেকে করো, এটা ডিরেক্ট অনুসিদ্ধান্ত বসাই দিবা। তোমরা যদি মনে করো প্লাস থাকে তাহলে সব প্লাস হবে, তাহলে প্রথমে ঘনের অনুসিদ্ধান্ত বসাও, তারপর বর্গের অনুসিদ্ধান্ত বসাও, তারপর যেহেতু ঘাত 3 2 তারপর শুধু মানে ঘাত 1 বসাই দিবা, এই যে 3 2 কিছু নেই মানে 1 আছে। তারপর তোমরা কি করবা, 3 দুগুণা কত 6, কিন্তু আছে আমাদের কয়টা 5টা, তাহলে একটা বেশি লিখছে এই জন্য মাইনাস, খুব সোজা। এখন এগুলোর অনুসিদ্ধান্ত বসে দিবা, এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube, ভিতরে প্লাস বাইরে minus 3 a b into a plus b এটার মান হচ্ছে স্কয়ার বি স্কয়ার অনুসিদ্ধান্ত বসাই a plus b whole square, ভিতরে প্লাস বাইরে মাইনাস 2ab, তারপর মাইনাস প্লাসের মান হচ্ছে কত 2 √6। এখন মান বসাও 2 √6 তার উপর কিউব মাইনাস এ কাটা যাবে 3 ইন্টু 2 √6, তারপর into a plus one by এর মান হচ্ছে 2 √6, তার উপর স্কয়ার মাইনাস এটা এটা কাটা যাবে 2, তারপর মাইনাস কত 2 রুট। এখন যদি আবার ক্যালকুলেশন চালাই, 2 এর উপর কিউব মানে 8, রুট সিক্সের উপর কিউব মানে 6 √6 মাইনাস 3 দুগুণা 6 √6, তারপর হচ্ছে যে 2 এর উপর স্কয়ার মানে 4, স্কয়ার রুটে কাটা যাবে ইন্টু 6 মাইনাস 2, তারপর হচ্ছে মাইনাস 2 √6। আচ্ছা, এই জিনিসটা বুঝতে পারছি। ছয়টা হচ্ছে 48 √6 মাইনাস 6 √6 ইন্টু 4 4 24, 24 থেকে 2 বাদ দিলে থাকে 22 মাইনাস 2 √6। তাহলে 48 থেকে 6 বাদ দিলে থাকে আমাদের 42, 42 √6 ইন্টু 22 মাইনাস 2 √6। 42 আর 22 যদি গুণ করি তাহলে আমাদের গুণফল 924 √6 মাইনাস 2 √6, 924 থেকে 2 বাদ দিলে থাকে 900। এটাই আমাদের কি আলটিমেট আনসার, রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে 922 √6। আশা করি জিনিসটা বুঝতে পারছো খুব সহজে। তাহলে দেখবা এটা ব্যাগল থ্রি দিয়ে অ্যাপ্লাই করে এটা প্লাসের মান বের করে নিবা, তারপরে এখানে একটু লসাগু আলাদা করে দিবা, তাহলে 5 এর অনুসিদ্ধান্ত বসাই দিবা। এই যে প্লাস গেলে সব প্লাস, আর এখানে মাইনাস হচ্ছে 3 দুগুণা 6, 5 আছে এই জন্য একটা বাদ দিয়ে দিবা। তারপরে এটার অনুসিদ্ধান্ত, এটার অনুসিদ্ধান্ত, এখানে মান বসাই দেবে, ক্যালকুলেশন করে দেখবে খুব সোজা। এটা হচ্ছে যে dinajpur board, sylhet board এবং ইভেন অনেকগুলা স্কুলেও আসছে টেস্ট পরীক্ষায়। তো আশা করি অঙ্কটা খুব সহজে বুঝতে পারছো।